ielts school bd শুধু ভিসার নিশ্চয়তা দেয় না, ielts school bd কিন্তু টাকা পয়সা দেয়। আমরা যে কমিটমেন্ট দিয়েছিলাম আপনাকে যে ভিসা হওয়ার পরে ielts school bd পঁচিশ হাজার টাকা ক্যাশব্যাক দেবে, সো এটা দিচ্ছি এখন।
যে কোনো এজেন্সিতে গেলে তো অবশ্যই ফার্স্টে ইনভেস্ট করতে হবে, তারপর তারা ফাইল প্রসেসিং করবে। কিন্তু এরকম কখনো আমি শুনিনি যে সাকসেসের পর এজেন্সি আবার স্টুডেন্টদেরকে সেখানে অনার করতেছে।
শাহিন ভাই, আপনি তো UK ভিসা পেয়েছেন, ছোট্ট করে আপনার পরিচয়টা যদি দিতেন, অর্থাৎ আপনি কোথায় পড়াশোনা করেছেন, এখন কি করছেন এবং কত সালে গ্রাজুয়েশন শেষ করছেন, ইন ডিটেলস একটু বলুন।
জি, thank you so much. আমি মোহাম্মদ শাহিন রহমান, আমি আহসানুল্লাহ University of Science and Technology থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর উপর দু হাজার দশ সালে বিএসসি কমপ্লিট করেছি এবং কমপ্লিট করার পরবর্তীতে আমি বিভিন্ন প্রফেশনে সম্পৃক্ত হয়ে যাই এবং বর্তমানে আমি একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত আছি। প্রায় পনেরো বছর দীর্ঘ একটা গ্যাপের পরে আমি ielts school bd সাথে কমিউনিকেশন করে এখানে আমি UK ভিসার জন্য অ্যাপ্লাই করেছি, স্টাডি ভিসার জন্য, এবং পরবর্তীতে আমি এখানে সাকসেস অর্জন করেছি।
তো অনেক long study gap, সেই দুই হাজার দশ সালে আপনি গ্রাজুয়েশন শেষ করছেন, আজকে দুই হাজার পঁচিশ সালে এসে আপনি ভিসাটা পেলেন। সো এই যে long study gap, আপনার সাথে আমার কথা হচ্ছিল তখন বলছিলেন আপনি বিয়ে করছেন, সো তো বিয়ে না আপনার বাচ্চাও আছে, তাই তিনটা বাচ্চা আছে আপনার। মেয়ে হচ্ছে উইস লিটল ফ্লাওয়ারে ক্লাস এইটে পড়তেছে, আরেক ভিকারুননিসায় পড়ছে। তো এই যে long study gap এবং এত বছর পরে এসে আপনার কেন মনে হলো যে আপনার UK কে চুজ করা উচিত?
আসলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যে স্থানে অবস্থান করতেছে, এই পরিস্থিতিতে আমি একটা জিনিস প্র্যাকটিক্যাল ফিল্ডে অবজারভেশন করেছি, দেখেছি যে আসলে এই দেশে কারিগরি শিক্ষার সেরকম অবস্থান নেই যেটা কল্যাণে আমি নতুন নতুন কোনো কিছু উদ্ভাবন করতে পারবো বা আমার মেধাটাকে কাজে লাগিয়ে আমি প্রফেশন ফিল্ডে একটা ভালো অবস্থান তৈরি করতে পারবো বা দেশের জন্য ভালো কিছু করতে পারবো। আসলে এই জিনিসগুলোর বেশ একটা ঘাটতি রয়েছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায়। আমার প্রয়োজন বা আমার কাছে মনে হয়েছে যে যুগের প্রয়োজনে বা সময়ের কারণে আমার উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যাওয়া প্রয়োজন এবং আমার যে ঘাটতিগুলো আছে সেই ঘাটতিগুলো আমি মনে করি বা বিশ্বাস করি যে এগুলো হয়তো দেশের বাহিরে অন্য কোনো উন্নত বিশ্বে ভালো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলে হয়তো সেই ঘাটতিগুলো পূরণ করে আমি দেশের জন্য কিছু করতে পারবো। এটা যেমন একটা বিষয়, আরেকটা বিষয় আছে সেটা হলো যে একটা ভালো নির্ভরযোগ্য সোর্স অ্যারেঞ্জ করা। তো আমি এই ব্যাপারে অবশ্যই বলবো যে আমি ielts school bd একটা প্রতিষ্ঠান আমি পেয়েছি, যে প্রতিষ্ঠানের মাধ্যমে আমি আমার এই যে দীর্ঘ স্টাডি গ্যাপের যে বিষয়টা আপনি বললেন যে দীর্ঘ পনেরো বছরের স্টাডি গ্যাপ, এটাকে আমি মাথায় রেখেই একটা চ্যালেঞ্জ নিয়েছি যে দেখি না চেষ্টা করে, চেষ্টা করলে তো অবশ্যই আল্লাহ যে কোনো বিষয়ে সফলতা দান করেন। তো আমার ফাইলগুলো যখন ielts school bd পর্যালোচনা করলো, তারা চেষ্টা করে দেখলো যে না আসলে এই ক্যান্ডিডেটের এক হচ্ছে যে একটা ভালো ইউনিভার্সিটি ব্যাকগ্রাউন্ড, পাশাপাশি তার প্রফেশনাল ব্যাকগ্রাউন্ডটাও ভালো, সবকিছু চিন্তা করে তারা একটা ইউনিভার্সিটি চুজ করলো, যেটা হচ্ছে আমার স্কটল্যান্ডে ইউনিভার্সিটি অফ অ্যাবারডিন। তারা সেখানে আমার ফাইল প্রসেসিং কমপ্লিট করলো এবং আলহামদুলিল্লাহ উইথিন ওয়ান উইকসের ভিতর আমি অফার লেটারটা অর্জন করেছি। এবং উল্লেখযোগ্য বিষয় যেটা আপনি বললেন যে আমার তিন বাচ্চা, আলহামদুলিল্লাহ। তো মূলত আমার উদ্দেশ্য লক্ষ্য একটাই, সেটা হলো আমি যেটা শুরুতেই বলেছি যে আসলে দেশের শিক্ষা ব্যবস্থা অ্যা অনেক ঘাটতি আছে। যে কারণে এগুলো আ কে ফিল আপ করার জন্য আমাকে উচ্চশিক্ষার জন্য এত লং আ গ্যাপের পরেও যেতে হবে এবং আমি সেখানে আশা করি যে একটা ভালো আ এডুকেশনাল ফাউন্ডেশন যদি আমি করে নিতে পারি উচ্চশিক্ষার জন্য, সেটা আমার এই সন্তানদের ভবিষ্যৎ, পাশাপাশি হচ্ছে আমার ফ্যামিলি এবং সর্বোপরি হচ্ছে আমার দেশ। আমি দেশের জন্য তখন হয়তো ভালো একটা অবদান রাখতে পারবো।
সো ielts school bd কে আপনি কেন চয়েস করলেন ভাই? ielts school bd আপনাকে যে সার্ভিসটা দিয়েছে সেটা নিয়ে আপনি শতভাগ হ্যাপি কিনা, এটা নিয়ে যদি আপনি কিছু।
জি, thank you. আসলে ielts school bd choose করা এটা আ পিছনে আমার প্রধান এবং আ আ মূল যে কারণ, মৌলিক যে কারণটা আমি আ মনে করি সেটা হচ্ছে আমি এই স্- আ ব্যা- এই এজেন্সিটা খুঁজে পাওয়ার আগে বেশ কয়েকটা এজেন্সির সাথে আমি কথা বলেছি। তাদের আ বিভিন্ন গাইডলাইন আমি নিয়েছি। তাদের আ বিভিন্ন বিষয় আমি পর্যালোচনা করে দেখেছি যে আসলে অনেক ক্ষেত্রে তারা প্রফেশনালিজমটাকে প্রাধান্য না দিয়ে তারা চিন্তা করে কিভাবে অর্থনৈতিক বা ফাইন্যান্সিয়াল দিক থেকে তারা ডেভেলপ করতে পারে। তো এই জিনিসগুলাই বাংলাদেশের অ্যা মানে আমি মনে করি একটা সবচেয়ে বড় একটা আস্থার ঘাটতি। বিশেষ করে আমাদের মতো যারা অ্যাব্রোডে শিক্ষার জন্য চিন্তাভাবনা করতেছে বা অ্যাব্রোডে যাবে, মানুষের চিন্তাভাবনা একটা যে এজেন্সি তো অবশ্যই একটা আ প্রফেশনালিজম চিন্তা না করে তারা ফাইন্যান্সিয়াল দিকটা বেশি চিন্তা করে। তো আমি ielts school bd এর ক্ষেত্রে যেটা পেয়েছি যে আসলে তারা আ আ প্রফেশনালিজমটাকে সবথেকে বেশি প্রায়োরিটি দেয় এবং যে কারণে অ্যা তারা আমাকে আমার ফাইল এত সুন্দরভাবে প্রসেসিং করা, এত নিখুঁতভাবে প্রসেসিং করছে বা এত সুন্দরভাবে অ্যা মানে আমার ফাইলগুলোকে নিয়ে এগিয়ে গেছে সামনের দিকে, যেটা আমি মনে করি যে অন্য কোনো এজেন্সির পক্ষে হয়তো এত সুন্দরভাবে কাজ করা সম্ভব নয়। এবং অন্যান্য এজেন্সিগুলোর থেকে ielts school bd মৌলিক যে পার্থক্য সেটা হচ্ছে এটা এই ielts school bd টা আসলে অতটা প্রচারমুখী না, প্রচার বিমুখ একটা প্রতিষ্ঠান, কিন্তু তাদের দক্ষ জনবল, তাদের অ্যা অ্যা প্রফেশনাল অ্যা এর উপর যে একটা চরম আস্থা, এই জিনিসটা আসলে তাদের সাথে কাজ না করলে কোনোভাবেই বলা মানে আ প্রকাশ প- পাওয়া সম্ভব না। তো সব দিক বিবেচনা করেই আমাকে আমার কাছে মনে হয়েছে যে ielts school bd হচ্ছে বেস্ট।
ielts school bd শুধু ভিসার নিশ্চয়তা দেয় না, ielts school bd কিন্তু টাকা পয়সা দেয়। আমরা যে কমিটমেন্ট দিয়েছিলাম আপনাকে যে ভিসা হওয়ার পরে ielts school bd পঁচিশ হাজার টাকা ক্যাশব্যাক দেবে, সো এটা দিচ্ছি এখন আপনাকে।
Thank you so much. আসলেই একটা অভাবনীয় বিষয় বলে আমি মনে করি। কারণ মানুষের একটা ধারণা থাকে স্বাভাবিক। স- প্রত্যেকটা স্টুডেন্ট বলেন বা স্টুডেন্টের ফ্যামিলি বলেন, সবারই একটা ধারণা থাকে যে যেকোনো এজেন্সিতে গেলে তো অবশ্যই ফার্স্টে আ ইনভেস্ট করতে হবে, তারপর তারা ফাইল প্রসেসিং করবে। কিন্তু এরকম কখনো আমি শুনিনি যে সাকসেসের পর এজেন্সি আবার স্টুডেন্টদেরকে সেখানে অনার করতেছে। তো অবশ্যই এটা খুবই ইন্সপায়ারেবল অ্যান্ড আমি ফিল করি যে ielts school bd তার যে প্রফেশনালিজম নিয়ে কাজ করতেছে, অবশ্যই এটা খুবই প্রশংসার আ দাবি রাখে এবং আ তাদের এই উৎসাহের কারণে আমি এটাকে উৎসাহ মনে করব। এ তারা যেভাবে উৎসাহ দিচ্ছে এক এক একটা স্টুডেন্টকে সাকসেসের পরে, এই ভিডিও দেখলে বা এই প্রোগ্রাম দেখলে অনেকেই ইন্সপায়ার্ড হবে। অবশ্যই আমাকে সাকসেস হওয়ার জন্য চেষ্টা করতে হবে।
তো আপনার বিশ তারিখে ফ্লাই করছেন, আহ, আপনার পরবর্তী জার্নি সুন্দর হোক এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি।
Thank you so much.